সাতাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে আমাদের সমাজসেবার অঙ্গ হিসেবে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আচ্ছা,
উনিশশো সাতানব্বই সালের বিশে ডিসেম্বর অভিজিৎ গাঙ্গুলী এক ক্ষেত মজুরের ছেলেকে বেলেঘাটা আইডি হসপিটালে দেখতে যাওয়ার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় আমাদের ছেড়ে চলে গেছে। তার সমাজসেবার আদর্শ ছিল মানুষকে ভালোবাসার প্রতীক অভিজিৎ গাঙ্গুলী। সেটাকেই আমরা স্মরণ করে আজকে সাতাশ বছর ধরে বিভিন্ন সমাজসেবার মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি। আজকে সাতাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন হয়েছে। সকল মহান রক্তদাতাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আমরা ফোনালাপের মাধ্যমেও তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আজকে যারা রক্তদান করবেন তাদেরকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব, শুভেচ্ছা জানাবো, শুভ কামনা করি। যারা সহযোগিতায় আছেন তাদের সকলের প্রতি, রক্তদাতাদের প্রতি এবং বিভিন্নভাবে এই সমাজসেবাকে যারা ধরে রাখছেন তাদের সকলকে আমরা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আজকে এই বেদনঘন মুহূর্তে সকলের শুভ কামনা করে শুভেচ্ছা জানিয়ে আমার ক্ষুদ্র কথা এখানেই শেষ করছি। শ্রীপতিপুর ইলিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি। নমস্কার, ধন্যবাদ। পঞ্চায়েত সদস্য রঘুনাথ মালিক।
তাকায় দিকে। কি রক্তদান শিবির সাতাশতম বছর পূর্ণ হয়ে গেল, কি বলবেন?
প্রথমেই সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমি একটু বেশি আপ্লুত আজকে, তার কারণ এই রক্তদান শিবির আমাদের বিশিষ্ট সমাজসেবী প্রয়াত জননেতা অভিজিৎ গাঙ্গুলীর স্মরণে এটা একদম আমার বুথে অনুষ্ঠিত হচ্ছে। তা আমি সেই জন্যই খুবই আপ্লুত আজকে আমার বুথে এই অনুষ্ঠানটা। আমরা প্রচণ্ড পরিমাণে সকল কর্মীর একান্ত মানে ঐকান্তিক পরিশ্রমে আজকে এই জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের শুরু হচ্ছে। আশা করব সমস্ত গ্রামবাসী, বাজার ব্যবসায়ী প্রত্যেকে আমাদের সঙ্গে থেকে আজকের এই প্রোগ্রামটিকে, অনুষ্ঠানটিকে সহযোগিতা করে সফলভাবে একদম পরিণত করবে। ধন্যবাদ।
বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজ থেকে ঠিক সাতাশ বছর আগে উনিশশো সাতানব্বই এর বিশে ডিসেম্বর অভিজিৎ গাঙ্গুলি পেশেন্ট মুমূর্ষু রুগীকে দেখতে যাওয়ার জন্যে, যে রুগীটার তখন বয়স ছিল বারো বছর, বারো বছরের ছেলে বেলেঘাটা আইডিতে ভর্তি ছিল, তাকে দেখতে যাওয়ার জন্যে এবং ডাক্তারের সঙ্গে কথা বলার জন্যে বেলেঘাটা আইডি হসপিটালে যাওয়ার সময় দিল্লি রোড এবং বম্বে রোডের সংযোগস্থলে লরির ধাক্কায় লরি মাথার উপর দিয়ে চলে যায়। বিশে ডিসেম্বর উনিশশো সাতানব্বই আমরা অভিজিৎ গাঙ্গুলিকে হারাই। তার আগে উনিশশো তিরানব্বইয়ে তৎকালীন কংগ্রেস পঞ্চায়েতের প্রধান ছিলেন অভিজিৎ গাঙ্গুলি। পঞ্চায়েতের প্রধান হওয়ার পরে মানুষের যে পঞ্চায়েত, পঞ্চজনার যে পঞ্চায়েত, ক্ষেত খামার থেকে উঠে আসার যে লোকগুলো, তাদের সঙ্গে কি ব্যবহার করতে হয়, সুস্থ মানুষকে সাহায্যে কীভাবে পাশে দাঁড়াতে হয়, মৃত্যু পদযাত্রী পেশেন্টের পাশে কিভাবে দাঁড়াতে হয়, এবং স্টুডেন্টদের বিশেষ করে বিশে আগস্ট কমিটি, যেটা রাজীব গান্ধীর জন্মদিনে ওনারই মাথা থেকে বেরিয়েছিল যে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো এবং তাদের সর্বত্রভাবে সাহায্য করা, এগুলো তার কাছ থেকে আমরা শিখেছি। তার কাছ থেকে আরও শিখেছি কিভাবে মানুষের সঙ্গে ব্যবহার করতে হয়, কিভাবে গুরুজনদের সম্মান দিতে হয়, যেটা আজকালকার দিনে বিরল হয়ে গেছে। আমরা প্রত্যেক বছর সাতাশ বছর ধরে তার দেখানো পথে, তার প্রদর্শিত পথে আমরা এগিয়ে চলছি। আমরা বিভিন্ন অনুষ্ঠান করেছি। এর আগে আমরা রোড রেস করতাম, ছবি আঁকা প্রতিযোগিতা করতাম, দুস্থদের সাহায্য করতাম, মানুষের সাহায্যে, ব্যবসায়ী শিয়াখালা শ্রীপতিপুরের ব্যবসায়ীর সাহায্যে, তারা আমাদের, তাদের কথা আমরা ভুলতে পারি না। আজকের এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সেই সব দিনের কথা আমরা ভুলতে পারি না। একটা রাজনৈতিক দলের অকথ্য অত্যাচারের বিরুদ্ধে কিভাবে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়িয়েছিল, তার সঙ্গে আমরা ছিলাম। আমরা এর সঙ্গে আরও দুজন প্রণম্য ব্যক্তিকে শ্রদ্ধা করি, সেটা হচ্ছে বীরেন্দ্রনাথ ঘোষ এবং সনাতন মাল, যারা অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে ছিল, আমরাও ছিলাম। আজকের এই দুঃখের দিনে হৃদয় ভারাক্রান্ত হৃদয়ে তাকে স্মরণ করি, ওপরওয়ালার কাছে প্রার্থনা করি তার পূর্ণ আত্মার সম্মান, পূর্ণ আত্মার প্রতি শ্রদ্ধা জানাই, জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য।
Piece blood centre
আচ্ছা, আর এখনো পর্যন্ত মোটামুটি আপনার এই সিটে কতজন রক্ত দিল?
forty five.
আচ্ছা, মোটামুটি কারোর কোনো অসুবিধে?
না, সেইভাবে কিছু হয়নি।
আচ্ছা, এমনি পরিষেবা এখানকার পরিচালক
না, পরিষেবা ঠিক আছে, কোনো অসুবিধা কিছু নেই। হ্যাঁ, ঠিকঠাকই চলছে।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম সনৎ মিশ্র।
রক্ত দিয়েছেন, তার ব্লাড দিচ্ছেন প্রতি বছরই?
আমি হ্যাঁ, আমি প্রত্যেক বছরই এখানে ব্লাড ডোনেট করি।
হ্যাঁ হ্যাঁ,
এনাদের ব্যবহারটাও ভাল লাগে, আর এনাদের এই ডোনেট ক্যাম্পটাও আমি খুব প্রিয়। এইটার জন্য আমি প্রত্যেক বছরই আসি। তারকেশ্বরবাসী বহুরূপী আমি পরিচিত, রনি বহুরূপী।
আরে বেড খালি আছে, যান না।
আমার পুরো নামটা হলো বহুরূপী রাজকুমার মুখার্জি।
কেমন লাগছে আজকে এদের তত্ত্বাবধানে?
আমাদের এইটা খুব ভাল লাগে, আমি সেই জন্য প্রত্যেক বছরই আসি।
রক্তদান সাতাশতম বছর পূর্ণ হলো।
দেখুন, শ্রীপতিপুর এলাহিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আমাদের প্রয়াত জননেতা অভিজিৎ গাঙ্গুলী প্রতি বছরই রক্তদান শিবির মধ্য দিয়ে তাকে আমরা স্মরণ করি। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি সাতাশতম বর্ষে। তাই আজকের এই রক্তদান শিবির, মহৎ রক্তদান শিবিরে বহু মানুষ এখানে রক্ত দিয়েছেন এবং তাকে রক্ত দিয়েই স্মরণ করছেন এবং দলের কর্মীরা সকলেই একটা উৎসাহ দেখা দিয়েছে। এবং এই রক্তদান শুধু স্মরণসভা নয়, এই রক্তদান সম্প্রীতির মেলাবন্ধন এবং সবচেয়ে বড় কথা মুমূর্ষু রুগীকে যে বাঁচাবার যে সেবামূলক প্রচেষ্টা অভিজিৎ অভিজিৎ গাঙ্গুলি যেটা শিখিয়েছিলেন, সেটাই আমাদের দলের কর্মীরা পদাঙ্ক অনুসরণ করে চলছে।